এখন মাত্র দুটা কালার আছে, দুটা কালারের মধ্যে একটা হলো খুব সুন্দর একটা, এই কালারটার আমি নাম ঠিক জানি না, না অ্যাশ কালার না স্কাই কালার, এরকম একটা ডাস্টি স্কাই কালার বা ডাস্টি পেস্ট কালার বলতে পারেন। খুব সুন্দর একটা কালার আছে। পুরাটা খুব সুন্দর করে এই যে দেখেন, পুরাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু এখানে মিরর সেট করা আছে। হ্যাঁ, এই যে আমি একেবারে ক্লোজলি দেখাই, আমি ওড়নাটাও দেখাবো। খুব দারুণ একটা ড্রেস আছে। আর এখানে যেই মানে এমব্রয়ডারির জন্য যে সুতাগুলো ইউজ করা হয়েছে সেই সুতাগুলোর ফিনিশিং দেখেন, বা এখানে যে গোল্ডেন কালারের জরি সুতা ওয়ার্ক করা হয়েছে সেগুলোর ফিনিশিং দেখলেই ড্রেসটার সম্পর্কে আমার মনে হয় যে আপনাদের ধারণা হয়ে যাবে। সো এটা ফার্স্ট কালারটা আমি যেটা বললাম যে ডাস্টি একটা স্কাই টাইপসের একটা কালার আছে, খুব সুন্দর একটা অলিভ কালার। হ্যাঁ, এই যে, আর এখানেও কিন্তু খুব সুন্দর করে যে হলো যেটা ফিরোজা বা টিল ব্লু যেটাকে বলা হয়, টিল ব্লু আর ব্লু কালার দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মিরর সেট করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আমি দুটাই খুলে দেখাবো, তার আগে আমি এটা খুলে দেখাই। দুটাই যেহেতু কালার সুন্দর আছে, সো যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আর আমি তো এটা সম্পূর্ণ মেটেরিয়াল সম্পর্কে আপনাদেরকে বলতে ভুলেই গেছি, মেটেরিয়ালসটা আমি বলে দিই। সিমারি সিল্কের মধ্যে আছে। হ্যাঁ, যারা সিমারি হলো ড্রেস খুঁজছিলেন যে সিমারি সিল্কের মধ্যে কিছু লাগবে, আর সেই আপুদেরকে বলি টোটালি সিমারি সিল্কের মধ্যে একটা ড্রেস আছে, কারণ এখন একেবারে ট্রেন্ডটাই হলো সিমারি সিল্কের মধ্যে। তো এই দেখেন এই ড্রেসটা পুরাটাই সিমারির মধ্যে, পুরা ড্রেসটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা হলো নেকের এমব্রয়ডারি, নেকের এমব্রয়ডারিটা আমি আপনাদেরকে একেবারে ক্লোজ করে দেখাই। এটা হলো নেক এমব্রয়ডারিটা। আর পুরা বডিতে আপনারা কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন, ম্যাট গোল্ডেন, গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে ওয়ার্ক পাচ্ছেন, সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন। আবার প্রতিটাই ওয়ার্কের মাঝে মাঝেই কিন্তু খুব সুন্দর করে মিরর সেট করা আছে। এটা তো গেল ফুল বডি। এবার আমি আসল জিনিসটাতে আসি। মানে পুরা এই ড্রেসটা দেখলে মনে হবে যে পাকিস্তানি একটা ড্রেস পরেছি। হ্যাঁ, একটা বুটিক্স আইটেমের ড্রেস, এটা দিল্লি বুটিক্সের ড্রেস, বাট দেখলেই মনে হবে যে আমি পাকিস্তানি একটা ড্রেস পরেছি। পুরাটাই একেবারে জমকালো একটা এমব্রয়ডারি করা আছে। সাথে কিন্তু দেখেন এই যে সুতার কম্বিনেশনগুলো দেখেন, যে সুতা দিয়ে 2-3 কালারের সুতা দিয়ে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে পুরাটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, পুরাটাতেই কিন্তু মিরর সেট করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন কালারের একটা পাইপিং করা আছে। হ্যাঁ, তো আমি যেটা বলবো যে হলো যারা একেবারে খুব সুন্দর পার্টি ড্রেসের মধ্যে কিছু খুঁজছেন যে পার্টি ড্রেস আপনাদের লাগবে বা পার্টি ড্রেস প্রয়োজন আছে, তারা কিন্তু একেবারে টোটালি এই ড্রেসটা নিয়ে ফেলবেন। আচ্ছা, এবার ব্যাক পার্টের কথা আমি বলে দিই। ব্যাক পার্টটা হলো প্লেন। হ্যাঁ, ব্যাক পার্টটা এরকম প্লেন পাবেন, সিমারি সিল্কের মধ্যেই পাবেন। আর স্লিভসটাও হলো একেবারে প্লেন থাকবে, স্লিভসে কোনো কাজ নাই, যেহেতু অল ওভার বডিতে কাজ করা আছে। সো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, খুব সুন্দর একেবারে গোল্ডেন কালারের হয়তো বা লেস অথবা গোল্ডেন কালারের একটা কাপড় কিনে নিয়ে খুব সুন্দর করে পাইপিং করে নিতে পারেন, ঠিক আছে। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ভিসকসের সালোয়ার দেওয়া আছে। যারা আমাদের দিল্লি বুটিক্স সম্পর্কে জানেন তারা তো সবাই জানেন যে আমাদের ভিসকসের সালোয়ার থাকে। তো এটার সাথে একটা ভিসকসের সালোয়ার দেওয়া আছে। আর খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পিওর শিফনের ওড়না দেওয়া আছে, যে ওড়নাটাতে আমরা পুরাটাই আমরা কিন্তু কাজ পাবো। তো খুব সুন্দর এই ওড়নাটা আছে। আমি যেটা বলছিলাম যে পিওরের একেবারে পিওর জর্জেটের একটা ওড়না আছে, পিওর শিফন জর্জেটের ওড়না আছে। ওড়নার লেন্থটাও অনেক বড় আছে। যারা হলো ছোট লেন্থের ওড়না হলো চান না, বড় লেন্থের ওড়না চান, তো সে আপুদেরকে বলি যে খুব সুন্দর একটা হলো বড় লেন্থের ওড়না আছে। আর ওড়নার সাইডে, হ্যাঁ ওড়নার সাইডে দেখেন খুব সুন্দর করে একেবারে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। মানে এই সিকোয়েন্সগুলো সুন্দর করে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করে সিকোয়েন্সগুলো বসানো আছে, কোনোটাই কিন্তু এক্সট্রা ভাবে বসানো নাই। চারি সাইডে কিন্তু কামিজের নিচে যে গোল্ডেন পার্টটা পাচ্ছেন সেই পার্টটা পেয়ে যাবেন। আর ফুল ওড়না, আমি যদি আপনাদেরকে ফুল ওড়না ভালো মতো দেখাই, ফুল ওড়নাতে যারা মানে এই টাইপসের ড্রেস খুঁজছেন যে হলো আমার একটা পার্টি ড্রেস লাগবে, যেটা হলো কামিজেও জাঁকজমক একেবারে কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে, সে আপুরা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। আর কালারটা কিন্তু খুবই সুন্দর কালার আছে, পুরা ওড়নাটাতেই কি জরি সুতা দিয়ে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মিরর সেট করা আছে। তো এই সুন্দর ড্রেসটা যে আপুরই পছন্দ হবে না কেন, একেবারে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে খুবই দ্রুত, কারণ এটার স্টক একেবারে হলো লিমিটেড আছে। বাট এগুলো নেক্সটে আসবে কিনা আমি এটা জানি না, হ্যাঁ নেক্সটে আসবে কিনা বা নেক্সটে দিতে পারবো কিনা জানি না। সো এটা যার ভালো লাগবে একেবারে স্ক্রিনশট নেবেন, ঝটপট একেবারে হলো ইনবক্সে চলে আসবেন। হ্যাঁ, আপনারা কমেন্টসে প্রাইস জিজ্ঞাসা করতে করতে কি হয় জানেন, প্রাইস জিজ্ঞাসা করতে করতে দেখা যায় যে এটা ইনবক্সে আমাদের সোল্ড আউট হয়ে যাচ্ছে। সো এটা হলো আমি যেই সেকেন্ড কালারটার কথা বলছিলাম, সেই সেকেন্ড কালার হলো এটা, যে খুব সুন্দর একটা একেবারে ডাস্টি স্কাই টাইপসের কালার, একেবারে সেম জিনিস পাবেন, সেম সবকিছু থাকবে। এটা হলো দামান পোর্শনটা, দামান পোর্শনটা আমি দেখাই দিই যে দামান পোর্শনে একেবারে জম কালো একটা ওয়ার্ক করা আছে। পুরা ড্রেসটা একেবারে পাকিস্তানি স্টাইলে একটু শর্ট করে বানাবেন, একটু বেল বাটন টাইপসের হলো সালোয়ার বানাবেন, নাহলে লুজ ফিটিংস একেবারে প্যান্ট করবেন, দেখবেন যে হলো ড্রেসটার পুরো লুকই চেঞ্জ হয়ে গেছে। মেটেরিয়ালসটা হলো সিমারি সিল্ক, আমরা ব্যাক পার্টটা প্লেন পাবো, স্লিভসটা প্লেন পাবো, ব্যাক পার্টের সাথে এক্সট্রা যে কাপড়টা আছে সেটা হলো স্লিভসের কাপড়। আর আমাদের দিল্লি বুটিক্সের প্রতিটা ড্রেসের সাথে আপনারা ভিসকসের সালোয়ার পাবেন, তো সেম বডি কালারের হলো ভিসকসের সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর আরেকটা আমি আপনাদেরকে ভালো কথা বলে রাখি, সেটা হলো অনেকেই হলো ভাবে যে হলো এই টাইপসের ড্রেস থাকলেই মেবি হলো 4 পিস থাকে, না এগুলো হলো 3 পিস থাকে। আপনার 4 পিস কোনগুলো হয়, যেগুলো ক্যাটালগ ড্রেস থাকে, ক্যাটালগ ড্রেসের সাথে আপনি 4 পিস পাবেন, খুব কমই আপনি বুটিক ড্রেসগুলোর সাথে হলো 4 পিস পাবেন। সো এটা হলো 3 পিসের সেম ওড়না, হ্যাঁ সেম ওড়না সেম সবকিছু আছে। এই যে দেখেন খুব সুন্দর করে একেবারে ওড়নার হলো গোল্ডেন কালারের জরি সুতা প্লাস হলো সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, আর সাথে কিন্তু এখানে পার করা আছে। সো এটা হলো ওড়নাটা। হ্যাঁ, সো ওড়নাটাও আমি দেখাই দিয়েছি যে খুব সুন্দর করে ওড়নার হলো দুই পাশে পার করা আছে, ফুল ওড়নার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু কি করা আছে, সাথে কিন্তু মিরর সেট করা আছে। তো এই দেখেন খুব দারুণ ড্রেসটা এরকম দেখতেই খুবই মজা লাগছে, যে মনে হচ্ছে যে ড্রেসটা এই যে। হ্যাঁ, সো এটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।